শুভ সকাল বন্ধুরা, টুম্পা কুকিং উইথ ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজ আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, এত সকাল আমি স্নান করি না। তো এক জায়গায় যাবো বলে সকালবেলা স্নান করলাম, এখন বাজে সকাল 7টা। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় যাচ্ছি, কি করছি। তো এখন আমি রেডি হয়ে নেব। আজ হচ্ছে আমাদের পিকনিক। তো আমরা পিকনিক স্পটে পৌঁছে গেছি। এই হচ্ছে আমার দুই যা, আমার জায়ের ছেলে পিকাই সোনা, ওরই অ্যাবাকাসের কোচিং সেন্টার থেকে পিকনিক ছিল। তো আমরা চারজনে পৌঁছে গেছি পিকনিক স্পটে। তো ঢোকার মুহূর্তে জায়গাটা তো খুবই সুন্দর লাগছে, তো দেখা যাক কেমন। তো আমাদের পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আমরা যখন ঢুকেছি তখন প্রায় 11টা বাজে। সবারই সকালে টিফিন করা হয়ে গেছিলো, তাই স্যার বললেন আগে তোমরা টিফিন করে নাও। তো আমরাও টিফিন করতে বসে পড়েছি। এখানে কচুরি আর আলুর দম দিয়েছিল টিফিনে, ওই পিকাই সোনাও খাচ্ছে। তো চলো সব কিছুই তোমার সাথে সাথে শেয়ার করবো। তো সকালে টিফিন সেরে আমরা একটু রোদে বসে রয়েছি। এদিকে বাচ্চাদেরও খেলার সুন্দর জায়গা ছিল, পিকাই সোনা এখানে খেলা করছিল, তো আমরা দাঁড়িয়েছিলাম। তো এবার একটু আমরা জায়গাটা ঘুরে ঘুরে দেখছি। তো বিশাল এলাকা নিয়ে পিকনিক স্পটটা, চারিদিকটা খুবই সুন্দর। তো এখন বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছে, তো ওরা কেউ আবৃত্তি করছে, কেউ গান করছে, কেউ নাচ করছে, খুবই ভালো লাগছিলো।
তো ছোট্ট ছোট্ট কিউট কিউট বাচ্চাগুলো সব নাচ করছিল, ভীষণ সুন্দর লাগছিল। তো এখন সবাই চিকেন পকোড়া আর কফি খাচ্ছিলো, তো আমরাও নিয়ে নিলাম চিকেন পকোড়া আর কফি। তো চিকেন পকোড়া খাওয়ার পরে বাচ্চারা এখানে বল খেলছিল। তো আবার আমরা একটু এদিকটা ঘুরতে চলে আসলাম। তো পিকাই সোনাও বায়না করছিল যে ও দোলনা চড়বে, তো আমরা তারপর ওকে নিয়ে আসলাম এখানে। সব বাচ্চারাই খেলছিল, ও তো চান্সই পাচ্ছিল না, তো অনেকক্ষণ পর চান্স পেলো। তো এখন ও দোলনা চড়ছে, ও আমরা এদিকে ঘুরে ঘুরে দেখছি। তো দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো আমার যা ডাকতে আসছে খাওয়ার জন্য, তো এখন চলে যাব খাবারের ওখানে। তো খাওয়ার জায়গায় এসে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, সবাই খেতে বসে পড়েছে। তো কিছুক্ষণ ওয়েট করার পর আমরাও খেতে বসে পড়লাম। আজকের মেনু ছিল চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ। তো বিরিয়ানি আর স্যালাড দিয়ে গেছে। তো এবার দিয়ে গেল চিকেন। তো বিরিয়ানিটাও বেশ ভালো হয়েছিল, চিকেনটাও বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়া প্রায় আমাদের কমপ্লিট। তো শেষ পাতে দিয়ে দিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো বিকেল হয়ে গেছে, এবার হচ্ছে বাড়ি ফেরার পালা। আমরা অটোর জন্য ওয়েট করছি। সারাদিনটা আমাদের ভালোই কাটলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।